সম্প্রীতি রক্ষা করার লড়াই, সেই লড়াইতে আমাদের তৃণমূল কংগ্রেসকে ঐক্যবদ্ধ হতে হবে।
প্রাথমিকভাবে যেটাকে আমি বলছি লোকসভা নির্বাচন, সেখানেই তৃণমূল দলটিকে বুঝিয়ে দিন যে তোমরা যোগ্য নও, তোমরা যোগ্য নও।
এক বছর ধরে, দেড় বছর ধরে বিজেপি দালালতি করেছে। এই যে গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় দালালতি করে গতকালকে বিজেপির মালা পরে বসে আছে বিজেপি পার্টি অফিস গিয়ে। আমরা বিচার ব্যবস্থার প্রতি আমাদের সম্মান আছে, শ্রদ্ধা আছে। এই ধরনের বিচারপতি যারা আজকের বিচার ব্যবস্থার অসম্মান করলো, আগামী দিনে গোটা বাংলার মানুষ সুদে আসলে কোড়ায় গুন্ডায় তার জবাব দেবে।
আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায়ের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে।
মুখ আর মুখোশ মুখোশটা ঝরে পড়েছে। আমরা দেখিনি কোনোদিন কোন বিচারক বিচার অপরাধ বিচারক হিসেবে থাকার ফলে সরাসরি এবিপি আনন্দে গিয়ে বাইট দেয়। আমরা সেদিন ভেবেছিলাম যে ডাল মে কুছ কালা হয়। যে গত পরশুদিন এই চার পয়সা নকুল দানা গোলাপাতার সেনাপতি বিজেপি, বিজেপির একটা চামচা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে তালপাতার সেনাপতি।
কোনো তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোনো সম্মান দিতে পারবো না, যাকে অন্যরা সেনাপতি বলছেন।
আমি বলি, তোর তোমার যদি হিম্মত থাকে, তোমার মায়ের দুধ যদি তুমি খেয়ে থাকো, তোমার বাপের বেটা যদি তুমি হয়ে থাকো, একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়ে দেখো, লেজে গোবরে করে দিয়ে তোমার ছেড়ে দেবে, লেজে গোবরে করে ছেড়ে দেবে। আজকে এক বছর ধরে আমরা দেখলাম বিচারের চেয়ারে বসে যেভাবে তৃণমূল কংগ্রেসকে অসম্মান করেছে, অপমানিত করেছে, এই কুলাঙ্গারের বিরুদ্ধে আগামী দিনে আমাদের লড়াইটা করতে হবে। আজকে এতদিন আপনি মানুষের রায় দিয়েছেন, মানুষের অনেকভাবে মিথ্যাভাবে অনেক কিছু করেছেন, এবারে কিন্তু মানুষ আপনার রায় দেবে, এটা আপনার যেন মাথায় থাকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর এবার তো জহুজুর জহুজুর করবেন, শুভেন্দু যা বলবে তাকে জল তুলতে হবে, সুকান্ত যা বলবে পানি তুলতে হবে ওর। এতদিন ও লোকের অর্ডার দিত, নির্দেশ দিত, এখন ওকে নির্দেশ দেবে বিজেপির নেতারা। এটা লজ্জা, ভারতবর্ষের লজ্জা।